ভাইপোকে খাওয়াচ্ছে খিচুড়ি, ডিম সিদ্ধ আর ওইদিকে আলু চচ্চড়ি।
খাবো।
হ্যাঁ।
এখানটায় মুড়িটা সেঁতিয়ে গেছিলো বলে হালকা করে গরম করে নিলাম। আর এই হচ্ছে তরকারি, এটা ভাইয়ের এখন টিফিন দিতে যাব, তো এসে কথা বলছি। Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আমার বাড়ির সবাই তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা। এখন থেকেই আমি আমার নতুন ভ্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর যদি ভিডিও ভালো মন্দ যাই হোক না কেন কমেন্ট করে তোমরা জানাবে। তো চলো কি কি করবো সেটা দেখিয়ে দিই। আর হচ্ছে সকালবেলায় আজ রান্না করেছি ভাত, ডাল, ডিম ভাজা করেছি আর একটু আলুর তরকারি করেছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। সেটাই আমার বর দিয়ে দিয়েছি, কেননা সকাল থেকে উঠে বলছে যাবো না যাবো, একবার বললো যাবো, তারপর বলছে যাবো না ছেড়ে দাও। আমি শুধু ভাতটা বসিয়ে দিয়েছিলাম বলে তাই যেতে পারলাম, মানে হয়তো বাইরে খেয়ে নিতে পারতো, কিন্তু তাহলে ভাজা ডাল আর আলুর তরকারি একটু দিয়ে দিলাম, দিতে খাবার নিয়ে চলে গেল। আর মুড়ি আর ডিম ভাজা নিয়ে গেল, টিফিনে খেয়ে নেবে। আর আমার ছেলে ICDS থেকে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি আলুর তরকারি খেলো। ভাইকে টিফিনটা এই মাত্র দিয়ে এলাম, এসে এবারে বিছানা ফিছানাগুলো গোছাবো। আর রান্না এখনো বাকি আছে, উচ্ছে কাঁচকলা সব কেটে রেখেছি, কোনো ভাজবো, তারপরে হচ্ছে ডিম একটু ভেজে আলু দিয়ে ঝাল করব। তো যখন করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন বলে দিলাম। আর চলো দেখো বিছানাটা, বিছানাটার হাল দেখো, বিছানাটা কি অবস্থা হয়ে আছে দেখো। বিছানাটা গোছাবো, বিছানার চাদরটা আজকে পাল্টে দেবো। আর এই দেখো মেজের অবস্থা, মেজের বিছানারও সেম অবস্থা। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো সব খাটের বাইরে দেওয়া ছিল, সব শুকিয়ে গেছে, তুলে রেখেছি। এবার পাট করে নেবো ঝটপট করে। তো চলো কাজ করি, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি খেলা কিনেছি।
বিছানার চাদরটা তুলে দিচ্ছি, এই চাদরটা ময়লা হয়ে গেছে বলে তুলে দিচ্ছি, ওইগুলো সব নামিয়ে দিলাম। দিয়ে এটা আমার কাঁচা ছিল, এই চাদরটাকে নিয়ে পেতে দিচ্ছি, একদম তোষকের নিচে দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি, কেননা আমার ছেলে সবসময় বিছানার উপরে ওঠে নামে, যাতে ধসে না যায়, মানে ধসকে যায় না বিছানা, চাদর ফাদরগুলো নেমে যায় সেই কারণে। আর ওদিকে হচ্ছে বালিশগুলো কভার পরিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার ছেলে তো দেখো এখন বিছানা গোছাচ্ছি, একটুখানি তুই নিচেই থাক, ও থাকতে পারছে না, ওই উঠে আসছে বারবার। দেখো ওই কারণেই তো আমার মানে বিছানার হাল দুদিনে খারাপ হয়ে যায়। একটা ভালো কাঁচা চাদর পাতি তো দুদিন হয় না, আমার চাদরের অবস্থা পুরো খারাপ। এক দণ্ড নিচেই বসে না, সব সময় উপরে, সব সময় খাটের ওপরে এরকম করে। আর এদিকে হচ্ছে জামা কাপড়গুলো পাট করে নিলাম, যেগুলো দরকারি কাপড় জামা থাকে বিছানার সাইডে কাঁথা ফাতাগুলো। আর এইখানটায় নিচে যেগুলো আছে এগুলো সব শোকেসের ভেতর রেখে দেবো। এগুলো পরা জামা কাপড় খাটের বাইরে দেওয়া ছিল, শুকিয়ে গেছে, তাই সেগুলো পাট করে নিচ্ছে। আর আমার ছেলে দেখো ওদিকে বদমাইশি করছে, তো শোকেসের ভেতর জামা কাপড়গুলো ঢুকিয়ে দিলাম, দিয়ে মেঝের বিছানাটা ঝটপট করে তুলে নিচ্ছি। তো একটু তাড়াতাড়ি আমি কাজ করি, তার কারণ হচ্ছে ছেলেটাকে পড়ানোর ব্যাপার থাকে, তো ওই জন্য ওই চাদর ফাদরগুলো পাট করে নিচ্ছি, নিয়ে তারপরে বালাপোষগুলো পাট করে নেব, নিয়ে মেঝের বিছানাটা হয়ে যাবে গোছানো। আর দেখো যেই হয়ে গিয়েছে খাটের উপরে বিছানা গোছানো, মানে ও তককে তককে ছিল কতক্ষণে উঠবে, উঠে গেছে। ঘরটাও ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে সাইড করে সব সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। ঘর ঝাঁট দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। দুপুরের খাবার বেড়ে নিয়েছি, শাক চচ্চড়ি, ওটা পটলের একটা ঝাল শাশুড়ি দিয়েছে, আর ডিমের ঝাল, ডাল, উচ্ছে ভাজা। তো খেয়ে নিয়ে কথা। 2:20, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাইয়ের খাবার বেড়ে রেখে দিয়েছি, এই মাত্র এসে ঢুকছে। এখন কি অবস্থা, এত গরম হচ্ছে, গুমোট গরম ধারণার বাইরে। এদিকে আকাশ মেঘ করে আছে, বৃষ্টিও হচ্ছে, জামাটা পুরো ভিজে গিয়েছে, বাসন টাসন মেজেছি সব কিছু, জামাটা হচ্ছে ছাড়বো। দেখো বেশি কথা বলছে, দেখিয়ে দিলাম। দেখো গাছের একটাও পাতা নড়ে না, পুরো মেঘ করে রয়েছে, অথচ বৃষ্টিও হয় না, গুমোট গরম। দেখো এখন 2:09, একটু আগে দেখেছিলাম মেঘ করেছিল, এখন কি অবস্থা দেখো আকাশে। ওয়েদারটা শুধু দেখো শুধু, আর পুরো কারেন্ট চলে গিয়েছে, আর পুরো অন্ধকার ঘুটঘুট করছে, আবার ঝোড়ো হাওয়া দিচ্ছে দূরের দিকে তোমার। দেখো কি অবস্থা, দেখো কিরকম ঝড় এসছে, দেখো ঝড়ও উঠেছে, আর এদিকে আকাশ পুরো মেঘ করে, বৃষ্টি এসছে প্রচুর, খুব জোরে বৃষ্টি এসছে, করতে যেন সন্ধে হয়ে গেছে। দেখো চারিদিকে অন্ধকার করে আছে, খাঁচার ওপরে কিছু দিয়ে দিচ্ছে, পাখিগুলো জড়ো সড়ো হয়ে বসে আছে। আমাদের গায়ে এখন প্রচুর জল ছিটতে ছিটতে পড়ে, পাখি খাঁচাটা একটু নিচে নামাতে হবে। দেখো দুজনে খেলা করছে। দেখো গাইস রেডি হয়েছি, আজকে আর ফোন নিয়ে যাবো না, ফোনে কালকেকার ভিডিও সবে আপলোডে বসিয়েছি। আর ফোনটা থাক, ফোন নিয়ে গেলে বড্ড দেরি হয়ে যায়, আমার ভাইয়ের দোকানে হচ্ছে বসে যায়। তো আমার এখানে এসে অনেক কাজ আছে, দিয়ে আসি। ঝুঁটি মেরে রেডি হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল ওই জন্য পড়তে যাবে না বলে ঠিক করেছিল।
হ্যাঁ
কটা বাজে? 5:45 হয়ে গেছে। চলো ছেলেটাকেও নিয়ে একটু ঘুরে আসি, এসে আবার কথা হবে।
হ্যাঁ।
11 এখন চলে এসেছি ননদকে পড়তে দিয়ে। আর আমার ছেলের জন্য একটা বিস্কুট কিনলাম, ও অন্য বিস্কুট খাবে বলছিল, ঘরে বিস্কুট আছে সেগুলো পছন্দ নয়। আর একটা চিপস কিনেছে, তো বসে পড়েছে একদম হাত পা ধুয়ে ঘরে ঢুকিয়েছি, জামা প্যান্ট খুলে দিলাম, চিপস নিয়ে বসে পড়েছে। আর আমি ভাই দুপুরবেলায় খেয়েছিল, ওই সেই এঁটোটা মানে তুলিনি, আমার ভিডিও এডিট ফেডিট বাকি ছিল তো সেই কারণে ওই সব করছিলাম, করে উঠে গেলাম, তো বললো পড়তে দিয়ে আসতে, তো দিয়ে চলে এসেছি। এইবারে বাসনটা মেজে নেবো। আর পিসি আমার বালতিতে জল ভর্তি করে রেখেছিল, মানে আমি যেহেতু পড়তে দিতে যাচ্ছি, সেই কারণে পিসি জল ভরে রেখেছিল। তাই এবার বাসন টাসনগুলো মেজে নিই, জামা টামা ছাড়ি, আর ছেলেটাকে দুধ গরম করে দিই। আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো রান্না জোগাড় করে নিয়েছি, 6:49। আলু কেটেছি, আলু ভাজবো, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, আর এই আটা মেখে নিয়েছি, রুটি করব। তো রাতে রুটি আর আলু ভাজা করব, করে নিয়ে কথা বলছি। এ বাবু তুই পারবি না, ছেড়ে দে।
আমি বাইরে পালি তো,
তুমি কি পারো, গরম লাগে বাবু।
আমি তো এটাই গরম। এটা
সন্ধ্যেবেলা টিফিন হচ্ছে পরোটা তরকারি, যেটা আমরা কিছুক্ষণ আগেই খাওয়া শুরু করে দিয়েছি। আর হাতে দেখছো কি জিলাপি। আজকে বাইরে বৃষ্টি ভেজা ওয়েদারে এইসব খাওয়া দাওয়া হচ্ছে। আবার সিনেমা আর্টিস্টদের মতন চুলটা উঠছে দেখেছো? তো চলো এগুলো খেয়ে নি। আর আমার ভাগে এখনো পড়েনি কিন্তু, আমার ভাগেরটা এটা নিয়ে নি, এইটা আমার ভাগের, খেয়ে নি তারপর।
আমি জানি না, আমি দুটো খেলাম, বাবু কটা খেয়েছি।
এই এই পালা, এটা আমার ভাগের। আর দেখো ওই মন্য
দেখো ডিমের ঝালটা দিয়ে ডিম নেই, আর রুটি পরোটা মিশিয়ে দিয়ে দিয়েছি, আমার ছেলে আর বর খেয়ে নেবে। এই একটুখানি ডিম আছে, আর এখানটায় আছে রুটি আর আলু ভাজা নিয়েছে।
অনেক ডিম।
ভাই এক্ষুনি চলে আসবে, 10টা বেজে গেছে। খেয়ে নি, নিয়ে কথা বলবো। তুমি কোন বাড়ির বউ? হ্যাঁ, কাদের বাড়ির বউ তুমি? তোমার নাম কি?
দেখো আসল চেহারা বেরিয়ে পড়েছে।
দেখো রান্না বান্নার পরে অনেকক্ষণই একটু শুয়েছিলাম, সারা দুপুর ঘুমায়নি তো একটু, তাও একটু শুয়েছিলাম, শরীরটা রেস্ট হলো। তো যাই হোক, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ভাই এখনো পর্যন্ত আসেনি, ওর জন্য খাবার গুছিয়ে রেখে দিয়েছি। আর আমি বৃষ্টি হলে কি হবে, আমি আমার বাসন মেজে নিয়েছি, গায়ে হালকা হালকা জল ছিটিয়ে ছিটিয়ে আসছিল, কিছু করার নেই, কেন সকালবেলায় প্রচণ্ড ঘুরপার করতে হয়, ডিউটি বের হয়। আর সত্যি কথা, আমি যেহেতু সেই সকালে ঘুম থেকে উঠি তো সারা দুপুর ঘুমাতে পারি না তো, আর সারাক্ষণ ছোটাছুটি ছেলেটার পিছনে, যার কারণে তো রাত্রিবেলায় ঘুমালে তো আমার সত্যি বলছি সকালবেলায় আমার যেন শরীর টানে না, কেন উঠতে পারি না, এমন হয়ে গেছে শরীরটা। আগে কিন্তু এইরকম ছিল না এতটা, মানে সকালে একটু দেরি করে উঠতাম মানে 7টার সময়, আর এখন সে তো 8টা 8:30 কোনদিন বেজে যাচ্ছে, তাও যেন মনে হয় না যে বিছানা থেকে উঠি, মনে হয় আর একটু ঘুমালে ভালো লাগে। তো যাই পারে হোক গিয়ে, যাই হোক, আচ্ছা তো চলো আজকের ভ্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি।
বাবা
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে tata, good night, Hare Krishna. এখন ঝিরঝির করে পড়ছে, একটু আগে তো আরোই জোরে পড়ছিল। গাছপালা দেখো সব একদম যেন সতেজ সবুজে সবুজ হয়ে গেছে, কেননা খড়খড়ে রোদ থাকলে তো ধুলো বেশি গাছপালার উপর পাতার উপর পড়ে, আর বৃষ্টি হলে কি হয় পুরো সব ময়লাগুলো গাছের পাতা থেকে গায়ে থেকে মানে ধুয়ে যায়, তো সেই কারণে তো একদম পুরো সব কিছু চকচক চকচক করে। আর এদিকে জলে দেখতে পাচ্ছি এখনো ফোঁটা পড়ে যাচ্ছে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে।